বাঙালির পাতে যদি ইলিশের এমন রেসিপি থাকে, খাবার তো পুরো জমে যাবে। তো প্রথমেই আমি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোতে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও সামান্য চিনি দিয়ে দেব। মশলার জন্য সর্ষে, লঙ্কা ও লবণ দিয়ে একটি পেস্ট করে নেব। এবার মাছগুলোর মধ্যে বেটে রাখা মশলা ও কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। একটি কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলোর মধ্যে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মাছের মধ্যে দিয়ে তেল ছেড়ে আসলে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এবার ঝোল ফুটে উঠলে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এবার ঝোল টেনে আসলে রেডি ইলিশের তেল ঝাল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।